বিপক্ষে যারা আমরা তো ক্লাস নাইনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি এস এম জিলানী ভাই উপস্থিত আছেন, বিপ্লবী সাধারণ সম্পাদক রাজিব হাসান ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জনাব রাকিবুল ইসলাম রাকিব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সংক্ষিপ্ত পদযাত্রা এবং স্মারকলিপি পর্বের এই সংক্ষিপ্ত সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
সকল বিষয় আজকের এই হাই কমিশনে
উপস্থিত হয়েছেন।
উপস্থিত হয়েছেন।
বিপ্লবী সভাপতি।
উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেত্রী নেতাকর্মীবৃন্দ নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র।
ঢাকা কলেজ ছাত্রদল, বাংলাদেশ তিতুমীর কলেজ ছাত্রদল, কবি নজরুল ছাত্রদলের ছাত্রদল, বাংলা কলেজ ছাত্রদল, তেজগাঁও কলেজ ছাত্রদল এবং উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক সদস্য সচিব, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক সদস্য সচিব, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের নেতৃ সভাপতি সাধারণ সম্পাদক এবং উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিপ্লবী সভাপতি এবং সাধারণ সম্পাদক সবাইকে ইডেন কলেজ ছাত্রদল, বেগম বদরুন্নেসা কলেজ ছাত্রদল সহ উপস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতাকর্মী সহ উপস্থিত ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া ছাত্র সংগঠন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি যে নীতি ও নৈতিকতা লক্ষ্য উদ্দেশ্যকে নিয়ে এই ছাত্র দলকে প্রতিষ্ঠা করেছিলেন, সেই আজ এই দুই হাজার চব্বিশ সালে এসেও ছাত্রদল সেই আদর্শ থেকে বিচ্যুত হয়নি, সেই নীতি ও উদ্দেশ্য থেকে, লক্ষ্য উদ্দেশ্য থেকে আমরা বিচ্যুত হয়নি। আমরা এখনো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ভূমিকা পালন করে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, আমরা পেয়েছি প্রতিষ্ঠার পর থেকে আমরা পেয়েছি বাংলাদেশের আপোষহীন নেত্রী, বাংলাদেশের একমাত্র মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীনতার প্রতীক হিসাবে সাধারণ জনগণের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। আমরা এখন লড়াই করছি, সংগ্রাম করছি, আমরা এই বাংলাদেশের সকল ষড়যন্ত্র প্রতিহত করছি এবং এই বাংলাদেশের বিশ কোটি সাধারণ জনগণকে নিয়ে এক এবং ঐক্যবদ্ধভাবে বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠন যার নেতৃত্বে এই ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়ানোর জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে আমরা সদা জাগ্রত রয়েছি, সেই নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আপোষহীন ভূমিকা অবতীর্ণ হয়েছি। বাংলাদেশ জাতীয় ছাত্রদল বলতে চায়, সকল ক্যাম্পাসে ফেসিবাদের যারা দোসর ছিল, ছাত্রলীগের যারা দোসর ছিল, অচিরে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, খুনি হাসিনাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে এই ধরনের ষড়যন্ত্র থেকে বাংলাদেশ রক্ষা পাবে। শুধু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সংগ্রামী উপস্থিতি, ছাত্রদল আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে সবচেয়ে বেশি সাফারার হয়েছি, নির্যাতিত হয়েছি, ক্যাম্পাসগুলোতে রক্তাক্ত হয়েছি।
এই ছাত্রলীগ দ্বারা। কিন্তু এখন যে অবস্থায় রয়েছি, বলে যেতে চাই, ছাত্র দলের কিছু সশস্ত্র ভূমিকা অবতীর্ণ হতে হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে। এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে। সেই সেই প্রত্যাশা রেখে এবং আগামীতেও সে ধরনের ভূমিকা অবতীর্ণ হবে ছাত্রদল, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপসহীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত হয়েছেন যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব রেজাউল করিম পল, উপস্থিত হয়েছেন যুবদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল এবং বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান এবং বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল উদ্যোগে ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের প্রাককালে সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা সাবেক ছাত্রনেতা আজকে নন্দিত যুবনেতা শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট নুরুল কবির রিজভী আহমেদ উপস্থিত। যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সাবেক ছাত্রনেতা, যুব আন্দোলনের পুরোধা আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি।